কিন্তু আপনার সুপার ফোরে চলে যাবে। আর বাংলাদেশের জন্য কি করতে হবে? বাংলাদেশের জন্য আপনার আফগানিস্তান যদি তারা আগে ব্যাট করে, তাহলে তাদের আপনার কমসে কম ওই ম্যাচটা জিততে হবে 70 রানের ব্যবধানে। ম্যাচ জিততে পারে আফগানিস্তান, শ্রীলঙ্কা তাহলে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ আর আফগানিস্তান তারা কিন্তু আপনার কোয়ালিফাই করবে সুপার ফোর জন্য। আর যদি আফগানিস্তান সেকেন্ড ব্যাট করে, সেক্ষেত্রে ওই রানটা মানে শ্রীলঙ্কা যেই রানটা করবে সেই রানটা তাদের কমসে ওই রানটা মানে শ্রীলঙ্কা যেই রানটা করবে সেই রানটা তাদের কমসে
অন্তত দেশটা তো গেছে গা, হইলে দেশটা
কম 13 ওভার অথবা হাতে রেখে তাদের ম্যাচটা জিততে হবে, রানটা চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ করে যেতে পারবে। সো এত বড় ইকুয়েশনে আমরা না গিয়ে আমরা জাস্ট দোয়া যাতে শ্রীলঙ্কা ম্যাচটা জয়লাভ করে। শ্রীলঙ্কা 1 রানে, 2 রানে, 1 উইকেটে যেভাবে হোক তারা ম্যাচটা জয়লাভ করলে বাংলাদেশ এবং আপনার শ্রীলঙ্কা তারা কিন্তু সুপার ফোরে চলে যাবে। আর একটা সমীকরণ, এটা অবাস্তব, তাও বলে দেওয়া ভালো, যদি আপনার আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচটা যদি না হয়, পরিত্যক্ত হয় কোনো একটা কারণে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশ এবং আপনার শ্রীলঙ্কা তারা এখান থেকে আপনার কোয়ালিফাই করবে, আফগানিস্তান টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই মিলে একসাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বাটনটা ক্লিক করে অন করে রাখতে পারেন। আপনাদের কি মনে হচ্ছে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান গ্রুপ বি থেকে কোন দলটা বাদ পড়তে পারে, কোন দুটো দল আপনার কোয়ালিফাই করতে পারে, সেটা আপনারা বলতে পারেন। কমেন্ট বক্সে কিন্তু আমরা যুক্ত আছি সকল কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধীরে ধীরে আমরা সকল কমেন্টের রিপ্লাই কিন্তু আবারও দিব। এশিয়া কাপের 10 নাম্বার ম্যাচে মাঠে নামতে যাচ্ছে পাকিস্তান এবং ইউনাইটেড আরব আমিরাত। এই ম্যাচটা কারা জয়লাভ করতে
কাম করতে লাগে না তখন,
পারে, সত্যি যে কারা এগিয়ে রয়েছে দুই দল
ওটাই ঘুম না এটাই ঘুম, একটা তো লাগে
best of playing pitch report, match report, weather update, toss update এবং পয়েন্টস টেবিলে বাকি দলগুলোর অবস্থান কোথায় রয়েছে, এই দুটোর অবস্থান কোথায় রয়েছে, বাংলাদেশের সমীকরণটা কি রয়েছে, সবকিছু আমরা ধীরে ধীরে আপনাদের কাছে শেয়ার করব। তার আগে যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি
তাহলে তো সম্ভব না, কাম করবার তো
অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন, কারণ এশিয়া কাপের সকল ম্যাচ আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা লাইভ উপভোগ করতে পারবেন। তার জন্য বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইবটা করে রাখার জন্য অনুরোধ করে বলছি। ম্যাচটা অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এই পিচে এখন ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ রান 140, সেকেন্ড ইনিংসের অ্যাভারেজ রান 129। এই পিচে এখন হাইস্ট টোটাল রান হলো 212 বাই 2 উইকেটে।
এখন পর্যন্ত এই পিচে লাস্ট 72টা টি-20 ম্যাচের মধ্যে 39% সেকেন্ড ব্যাট এবং 60% ফার্স্ট ব্যাট জয়লাভ করেছে। যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখার জন্য। এখন পর্যন্ত এই পিচে যদি আমরা ওয়েদার আপডেটের কথা তুলে ধরার চেষ্টা করি, সেখান থেকে 36.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, বৃষ্টি হওয়ার চান্স মোটে 0%। এখন পর্যন্ত এই পিচে লাস্ট 10টা টি-20 ম্যাচের মধ্যে 59টা উইকেট দেখা পেয়েছে পেসাররা, অপরদিকে 49টা উইকেট দেখা পেয়েছে স্পিনাররা। মোটামুটি এখানে পেসাররা একটু সুবিধা পেয়ে থাকে স্পিনারদের তুলনায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনার 19 আর 20 বা 50-50 আপনার চান্স রয়েছে। পেসাররা এবং স্পিনাররা দুই ডিপার্টমেন্ট আপনার ভালো জায়গায় বল করতে পারলে এখানে আপনার উইকেট নেওয়ার কোনো চান্স কিন্তু অনেকটা বেশি থাকবে। এবার যদি আমরা হেড টু হেড পরিসংখ্যান দেখি, এই দুই দল এখন টোটাল তিনবার একে অপরের মোকাবেলা করেছে, যেখানে আপনার তিনটি ম্যাচই পাকিস্তান জয়লাভ করেছে। আরব আমিরাত এখন পর্যন্ত কোনো ম্যাচই তারা কিন্তু আপনার জয়লাভ করতে পারেনি। এই দুই দল কিন্তু কিছুদিন আগেও কিন্তু আপনার ট্রাইনেশন সিরিজে কিন্তু একে অপরের মোকাবেলা করেছিল, যেখানে আমরা দেখেছিলাম যে আপনার পাকিস্তান তারা কিন্তু আপনার জয়লাভ করেছিল, আরব আমিরাত কিন্তু খুব বাজে ক্রিকেটটা তারা খেলেছিল। মূলত আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, ম্যাচটা কারা জয়লাভ করতে পারে, দুই দলের best of playing 11, points table, toss update সবকিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। এছাড়া বাংলাদেশের সমীকরণটা কি রয়েছে আপনার সুপার ফোরে যাওয়ার জন্য, সেটাও কিন্তু আমরা আপনাদের কাছে শেয়ার করব। আর মাত্র 5 জন ব্যক্তি সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের এই মুহূর্তে 100 সাবস্ক্রাইবার হয়ে যায়। আর ম্যাচ খেলবে যারা আপনার পয়েন্টস টেবিলে 1 আর 2 থাকবে তারাই কিন্তু ফাইনাল খেলবে এবং ম্যাচটা কিন্তু 1 ঘন্টা ডিলে হচ্ছে। সো এখন পর্যন্ত পাকিস্তান দল তারা কিন্তু আপনার হোটেলে আসেনি, সো ম্যাচ হবে সেটা আমরা জানতে পেরেছি, কিন্তু ম্যাচটা 1 ঘন্টা ডিলে হবে। সো যারা যারা আছেন আমাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে রাখেননি সবাই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখার জন্য ধন্যবাদ। আরটি সোহাগ বস ভাই যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমরা পাকিস্তানের এই মুহূর্তে একাদশের দিকে নজর দিই, সেখানে আমরা আপনার থাকবেন আপনার শাহজাদা এমডি হোসেন ভাই, আপনাকেও যুক্ত থাকার জন্য ধন্যবাদ। এনজয় করেন, আমাদের তথ্যগুলো আমরা শেয়ার করছি সেগুলো এনজয় করে থাকুন। কারণ চমৎকার একজন ব্যাটার। এছাড়া সাইম আইয়ুব তিনি কিন্তু এবারের এশিয়া কাপ শুরু হওয়ার আগে একটা গর্জন দিয়েছিলেন যে তিনি এবার এশিয়া কাপে ভালো ক্রিকেটটা খেলবেন এবং আপনার পাকিস্তানি সাবেক এক্স ক্রিকেটার বলেছিলেন আপনার একেবারে তিনি 6 ছক্কা মারার কিন্তু তিনি রাখেন। সেই সাইম আইয়ুব এখন পর্যন্ত তিনি আপনার দুইটা ম্যাচ খেলেছেন। দুঃখের বিষয় হলো দুইটা ম্যাচে তিনি আপনার গোল্ডেন ডাক মেরেছেন, মানে অর্থাৎ প্রথম বলেই তিনি রানের খাতা খোলার আগে তিনি কিন্তু আউট হয়ে গেছেন। প্রথমটা তিনি করেছিলেন ওমানের সাথে, দেন পরেরটা করেছিলেন তিনি কিন্তু আপনার ইন্ডিয়ার সাথে। এখন পর্যন্ত তিনি কিন্তু রানে ফিরতে পারেনি। সো তিনি কিন্তু এই ম্যাচে অবশ্যই আপনার জ্বলে ওঠার চেষ্টা করবেন, বিশেষ করে আপনার বড় একটা ইনিংস তিনি অবশ্যই চেষ্টা করবেন এই ম্যাচে খেলার জন্য। এছাড়া আপনার মোহাম্মদ হারিস রয়েছেন আপনার এখানে, ফাকার জামান, তিনি কিন্তু এখন বড় বিস্ফোরক কোনো ইনিংস খেলতে পারেন, যেটা তিনি আপনার অভ্যস্ত খেলার জন্য, এবং টিম ম্যানেজমেন্ট তার উপরে দায়িত্ব নিয়ে তাকিয়ে থাকে যে তিনি এরকম একটা বিস্ফোরক একটা ইনিংস খেলবেন। এছাড়া আগা সালমা ক্যাপ্টেন, তিনি এখন মধ্যে বড় কোনো ইনিংস খেলতে পারেনি। হাসান নওয়াজ রয়েছেন, মোহাম্মদ হাসান রয়েছেন, ফাহিম আশরাফ রয়েছেন, শাহিন শাহ আফ্রিদি রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছি এখানে আপনার আবরার আহমেদ তিনি কিন্তু আপনার রয়েছেন, এবং আপনার সুফিয়ান মুকিমকে দেখতে পাচ্ছি। এই হলো তাদের আপনার এখন মতো বেস্ট অফ প্লেইং 11। এখানে যদি আমরা দেখি বেশ বড় বড় নাম রয়েছে, কিন্তু তারা পারফরমেন্স করতে পারছে না। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি গত আপনার 6 মাস বা 1 বছর ধরে তিনি আপনার পুরো অফ ফর্মে রয়েছেন। তিনি যে আগে যে শাহিন শাহ আফ্রিদি আপনার তারা বলে যে গতি, সুইং, ইয়র্কার ছিল, এগুলো আমরা এখন পর্যন্ত আর দেখতে পাচ্ছি না। খুবই তিনি আপনার ন্যাচারাল বল করছেন, যেটা আপনার প্রতিপক্ষ ইজিলি তার বলগুলো খেলে ফেলছেন। যেখানে দেখেছিলাম ইন্ডিয়া আর ম্যাচে আপনার তার প্রথম বলে আপনার অভিষেক শর্মা 4 মারে, দ্বিতীয় বলে স্টেপ আপ করে আপনার ছক্কা মারে। সো তার বলকে একদম ডাল ভাত বানিয়ে আপনার খেলছে আপনার ব্যাটাররা। সো দেখা যাক তিনি এই মুহূর্তে আরব আমিরাতের সাথে তিনি কতটুকু আপনার মেলে উঠতে পারে। ছোট দলের সাথে অবশ্যই ভালো করলে এটা কিন্তু অতটা হাইলাইট হবে না, কিন্তু তার আত্মবিশ্বাসটা কিন্তু একটু হলো আপনার সামনের দিকে আপনার বুস্ট আপ করবে সুপার ফোরে বড় দলের সাথে যখন আবারও খেলাগুলো হবে। এছাড়া আপনার সাজদা ফারহান থাকবেন, সাইম আইয়ুব, মোহাম্মদ হারিস, সবাই এখানে আপনার অনেকেই ভাববেন যে আরব আমিরাত এমনিতেই ছোট দল, পাকিস্তান এই ম্যাচে ফেভারিট রয়েছে, কিন্তু আমার মতে পাকিস্তানের একটা চ্যালেঞ্জ কিন্তু আপনার রয়েছে। সেখানে তাদের ব্যাটিং এবং বোলিং পারফরমেন্সটা তারা আপনার বেটার যদি করতে পারে, আত্মবিশ্বাস যদি তাদের আপনার ফিরে আসতে পারে, যারা যারা অফ ফর্মে রয়েছে তারা আপনার রানের ভিতরে আসতে পারে, যারা উইকেট পাচ্ছে না অনেকদিন ধরে বাজে বল করছে তারা যদি আপনার ভালো বল করতে পারে সুপার ফোরে তাদের কিন্তু আপনার সেই আত্মবিশ্বাসটা কিন্তু আপনার কাজে দিবে। এটা হলো আপনার পাকিস্তানের জন্য এই ম্যাচে আপনার চ্যালেঞ্জ, আমার কাছে মনে হচ্ছে অফ ফর্মের প্লেয়ারদের। আর যদি আমরা ইউনাইটেড আরব আমিরাতে যদি আমরা এই মুহূর্তে দেখি বেস্ট অফ প্লেইং 11, সেখানে দেখতে পাচ্ছি আপনার থাকবেন বরাবরের মতো আপনার আলিশিয়ান আপনার শরাফু রয়েছেন, তারপর আপনার মোহাম্মদ ওয়াসিম রয়েছেন অধিনায়ক, এবং মোহাম্মদ জুহাইব রয়েছেন, রাহুল চোপড়া উইকেট কিপার ব্যাটার হিসেবে থাকবেন, আসিফ খান রয়েছেন, হর্ষদ কৌশিক দেখতে পাচ্ছি। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না সবাই মিলে একসাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেন। আর মাত্র 4 জন ব্যক্তি সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের এই মুহূর্তে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। যারা এখনো করেননি তাদেরকে অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে বলছি, 300 লাইক হতে কিন্তু আমাদের অল্প মাত্র লাইক প্রয়োজন। যারা লাইকগুলো করে না তারা চাইলে লাইকগুলো এশিয়া কাপের সকল ম্যাচ আপনারা আমাদের চ্যানেল থেকে অবশ্যই লাইভ উপভোগ করতে পারবেন। এছাড়া বাংলাদেশের সুপার ফোরে ওঠার জন্য সমীকরণটা কি রয়েছে, এই ম্যাচটা কারা জয়লাভ করতে পারে, দুই দলের best of play, pitch report, match report, weather update, points table সবকিছু আমরা ধীরে ধীরে আপনাদের কাছে সুন্দর করে এক এক করে আমরা শেয়ার করছি। সো যারা এখনো লাইকগুলো করা বাকি রয়েছে লাইকগুলো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসিফ খান থাকবেন, হর্ষদ কৌশককে দেখতে পাচ্ছি আপনারা এখানে রয়েছেন, ধ্রুব রয়েছেন, হায়দার আলী রয়েছেন, মোহাম্মদ রোহিত খান রয়েছেন, মোহাম্মদ আমরা দেখতেছি রোহিত খানের পাশাপাশি এখানে জাহাদুল্লাহ রয়েছেন এবং আপনার জুনাইদ সিদ্দিকী রয়েছেন। এই হলো আপনার আরব আমিরাতের ব্যাটিং লাইন আপ এবং বোলিং লাইন আপ। এখানে আপনার আরব আমিরাতে যদি কথা বলেন, মোহাম্মদ ওয়াসিম তিনি ফর্মে আছেন। এর আগের একটা ম্যাচে তিনি কিন্তু বেশ ভালো ক্রিকেটটা খেলেছিলেন আপনার ওমানের সাথে। আজকেও তার উপরে দায়িত্ব থাকবে, তিনি বেশ পসিবল ক্রিকেটটাই তিনি খেলবেন। এছাড়া আপনার আর দেখার মধ্যে আসিফ খান তিনি ভালো ব্যাটার, আপনার শরাফু তিনিও কিন্তু বেশ ভালো ব্যাটার। সো এই যে ব্যাটারগুলোর নামগুলো বললাম, এরা যদি জ্বলে উঠতে পারে ভালো কিছু আশা করে যেতে পারে। এছাড়া সিদ্দিক রয়েছেন আপনার বলারদের মধ্যে, আপনার সিদ্দিক রয়েছেন, মোহাম্মদ রোহিত খানকে তিনিও কিন্তু খুব চমৎকার বোলিংটা কিন্তু আপনার করে থাকেন। শক্তিমত্তার দিক থেকে কাগজে কলমে আপনার এই ম্যাচে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে পাকিস্তানও এগিয়ে রয়েছে, কিন্তু আরব আমিরাত তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। কেন ছেড়ে কথা বলবে না? কারণ তারা যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে তারাও কিন্তু সুপার ফোরে ওঠার কিন্তু আপনার আশা থাকবে, তারা এক কথায় সুপার ফোরে উঠে যাবে ইন্ডিয়ার সাথে। যদি আমরা পয়েন্টস টেবিলে এই মুহূর্তে একটু আলোচনা করি তাহলে বাকিটা আপনাদেরকে এই মুহূর্তে ক্লিয়ার করতে পারবো। এই গ্রুপ এ থেকে বর্তমানে আপনার ইন্ডিয়া, পাকিস্তান, আরব আমিরাত এবং ওমান চারটা দল খেলছে, যেখানে আপনার অলরেডি যেখানে আপনার ইন্ডিয়া তারা দুই ম্যাচে দুটাতে তারা জয়লাভ করে তারা কিন্তু অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে। তাদের পয়েন্ট এই মুহূর্তে 4, তাদের নেট রানের এই মুহূর্তে প্লাস 4.793-এর ঘরে রয়েছে। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে আমাদের 100 সাবস্ক্রাইবার হয়ে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আর অল্প কিছু লাইক দরকার আমাদের 300 লাইক হতে, সবাই মিলে লাইকগুলো একসাথে চাইলে কিন্তু আপনারা প্রেস করে রাখতে পারেন। এছাড়া 2 নম্বরে রয়েছে আপনার পাকিস্তান, দুই ম্যাচে তারা একটা তারা জয়লাভ করছে, একটা তারা কিন্তু আপনার হেরেছে। তাদের নেট রানের আপনার এই মুহূর্তে প্লাস 1.649-এর ঘর রয়েছে, দুইটা পয়েন্ট তারা কিন্তু আপনার এখন অর্জন করতে পেরেছে। 3 নম্বরে রয়েছেন আপনার এই মুহূর্তে ইউনাইটেড আরব আমিরাত, আপনার তারা দুইটা ম্যাচে তারাও একটাতে জয় একটা রয়েছে। পাকিস্তানের সাথে সমান সংখ্যক ম্যাচ, সংখ্যক জয় থাকলেও নেট রানের তারা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে এবং তাদের নেট রানের আপনার এই মুহূর্তে -2.0320-র ঘরে রয়েছে এবং একদম টুর্নামেন্ট পয়েন্টস টেবিলের তলানিতে রয়েছে আপনার ওমান। তারা দুইটা ম্যাচে দুইটাতে তারা হেরে গেছে। আপনারা বুঝতেই পারছেন যে পয়েন্টস ছিল যেটা বললাম, সবারই একটা করে ম্যাচ বাকি আছে। পাকিস্তান আরব আমিরাতের এইটাই তাদের লাস্ট ম্যাচ এবং এরপরে কিন্তু ইন্ডিয়া আর আপনার ওমানের মধ্যকার ম্যাচ রয়েছে। ওই ম্যাচে আপনার কোনো রেজাল্ট প্রভাব পড়বে না, ওখানে আপনার ইন্ডিয়াই ফেভারিট, ইন্ডিয়াই জয়লাভ করবে এবং ওমান তারা জিতলো তারা কোয়ালিফাই করতে পারবে না। তার মানে বোঝা যাচ্ছে যে পাকিস্তান আরব আমিরাত এখান থেকে যারা জিতবে তারা সুপার ফোর নিশ্চিত করে ফেলবে, যারা হেরে যাবে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। সো আপনার বলতে পারেন do or die match in Pakistan এবং আপনার আরব আমিরাতের জন্য। গ্রুপ এর কথাটা বললাম, এবার গ্রুপ বি এর কথাটা বলি বাংলাদেশের, সেটা একটু ছোট করে আমরা জানিয়ে দিই। তার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাইকে বলছি, আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে এই মুহূর্তে আমাদের 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। যারা এখনো লাইকগুলো করে না তারা চাইলে কিন্তু আপনারা লাইকগুলো হিট করে রাখতে পারেন, সবার কাছে রিকোয়েস্ট করে বলছি। আমরা যদি গ্রুপ বি এ বলি, গ্রুপ বি এর কথা বলি, সেখানে আপনার শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, হংকং তিনটা দল খেলছে, যেখানে অলরেডি আপনার দুইটা দলের কিন্তু আপনার তিনটা করে ম্যাচ শেষ হয়ে গেছে, যেখানে বাংলাদেশ এবং হংকং এর তিনটা করে ম্যাচ শেষ। হংকং তিনটাতে তিনটাতে তারা হেরেছে, বাংলাদেশ তারা তিনটার মধ্যে দুটাতে তারা জয়লাভ করেছে, একটা তারা হেরেছে। আর অপরদিকে শ্রীলঙ্কা, আফগানিস্তান এখনো একটা ম্যাচ তাদের বাকি রয়েছে।
আমি বুরু লাইট দিলাম বাইচা হ্যাঁ বুরু লাইট আমি কাটিং বাসি।
আফগানিস্তান এখনো একটা ম্যাচ তাদের বাকি রয়েছে। পয়েন্ট টেবিলে শ্রীলঙ্কা রয়েছে আপনার এই মধ্যে 1 নম্বরে, বাংলাদেশ 2 নম্বর দল হিসেবে তারা তাদের 3 ম্যাচ শেষ করেছে। আফগানিস্তান তাদের 2 ম্যাচে তারা এখন মতো পয়েন্ট রয়েছে 3 নম্বরে এবং হংকং তারা রয়েছে 4 নম্বরে। নেট রানে আপনার শ্রীলঙ্কা অনেকটা এগিয়ে রয়েছে, তার জন্য আপনার বাংলাদেশ 4 পয়েন্ট থাকা সত্ত্বেও আপনার 2 নম্বরে অবস্থান করতে হচ্ছে। সো এই যে গ্রুপ বি থেকে এখন আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান তিনটা দলের কিন্তু আপনার সুযোগ রয়েছে আপনার সুপার ফোরে যাওয়ার এবং তিনটা দলের আপনার সুযোগ রয়েছে সুপার ফোর থেকে বাদ হওয়ার, মানে গ্রুপ পর্ব থেকে বাদ হওয়ার, সুপার ফোরে না যাওয়ার। সমীকরণটা কি? সমীকরণটা যদি আমরা প্রথম সিম্পল সমীকরণটা বুঝাই, সেক্ষেত্রে বাংলাদেশ যদি সেমি সুপার ফোরে যেতে হয়, সেক্ষেত্রে আপনার শ্রীলঙ্কা আফগানিস্তান যে ম্যাচটা হবে, সেই ম্যাচ মানে আগামীকালকে সেই ম্যাচটা হবে আগামী 16ই সেপ্টেম্বর, না ক্ষমা, 18ই সেপ্টেম্বর। সেই ম্যাচে যদি আপনার শ্রীলঙ্কা যদি আপনার সেই ম্যাচটাতে জয়লাভ করতে পারে আফগানিস্তানের সাথে, সেক্ষেত্রে আফগানিস্তান টুর্নামেন্ট থেকে তারা বাদ পড়ে যাবে, হংকংও তারা টুর্নামেন্ট থেকে বাদ পড়ে, সেক্ষেত্রে বাংলাদেশ আর শ্রীলঙ্কা এই গ্রুপ বি থেকে তারা সুপার ফোরটা নিশ্চিত করবে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর মাত্র একজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে আমাদের 100 সাবস্ক্রাইবার হয়ে যায়। সবাইকে গুলো করার জন্য অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে কিন্তু আমরা বারবারের জন্য বলছি। আর একটা সমীকরণ আছে, সেটা হলো আপনার যদি আফগানিস্তান যদি সুপার ফোরে যেতে হয়, সেটা হলো আপনার যদি আফগানিস্তান যদি আপনার সুপার ফোরে
Hello and welcome to the highlights of the ninth match of the Asia Cup 2025 played between Afghanistan and Bangladesh at the Sheikh Zayed Stadium in Abu Dhabi. The pitch looks hard and also has a bit of grass cover, but overall looks good for batting. Bangladesh's captain Liton Das won the toss and decided to bat first. Let's have a look at the playing 11 for both the sides. Bangladesh are going ahead with Captain Liton Das, Tanzid Hassan Tamim and Tawhid Hridoy in the batting order. Overall, they made four changes in their lineup. The bowling group consists of Taskin Ahmed, Mustafizur Rahman and Rishad. Afghanistan are going ahead with Rahmanullah Gurbaz, Sadiq Atal and Ibrahim Zadran at the top. All-round trio of Rashid Khan, Mohammad Nabi and Azmatullah Omarzai are in the middle. All eyes will be on spin wizard Noor Ahmad as well.
Let's head straight to the action.
Yeah, left and right hand combination. Saif Hassan is a right-hander. Recently made the T20, played the T20 International against the Netherlands when he smashed a quick fire 30 odd. He looked good, but didn't open the innings. There you go, 8 innings so far. Still early days. Should enjoy batting in these conditions. With him is the left-hander, Tanzid Hassan Tamim, who is also an explosive batter who likes to play shots, but he couldn't open up his account in the last match. A bit of a pressure on him.
Fazalhaq Farooqi is the go-to seam bowler for Afghanistan, has been for a while. Fabulous record, 61 wickets and his economy rate under 7. Two slips in. Afghanistan hunting early wickets. Down the pitch immediately. And that's pushed across him. Finally gets one on the middle, but he's dropped. It would A spectacular catch from Omarzai. And cover. Picked up over the leg side. Is a fielder out. A deep backward square leg. He's not going to get there. First boundary for Bangladesh. Edge in between slip and keeper. Slip was slightly wider, but could.
Gone for that. Should have been one down. And he edges again, salt in the wounds. This could be about. It is. Ghazanfar can't prevent it. In swinger picked up.
না হ্যাঁ আর ব্যথা হচ্ছে এবে দিত মনে থাকবো স্যার এটা তো নিজে
Just past mid-on. For a moment there, he thought he might be in
ঠিক আছে তুই।
business, but it was straight enough. That's a straight pull. It's gone pretty much the same area for four. What an over for Bangladesh. Four boundaries, 24 without loss. You back away, you can, and he's hit this straight and long. Straight as a die. And what a blow.
And what a shot that is. Just dismissed it. Great timing. That was a super shot. Very impressive. Just the short arm punch or jab. Very interesting. This could be very tight. Tough one for the third umpire. <laughs> Because every run matters. These games could go down to those barest of margins. Right, he confirms that it's a boundary. But 10 out of 10 for the effort. Oh, this is big. This is big. That's gone for six. It's a very good shot, I'll tell you. It was bowled slower, but into the slot. Tremendous hit. Again, what about that? That's gone the distance. That's a monster. What a way to end the over. 19 runs. The power play is done. 59 without loss.
Here we go. The skipper got the breakthrough for his team. Cross sweep shot, missed it, off stump gone.
Well, that's what he's there for. You bowl in the middle overs, you go for wickets, and Rashid Khan is so good at that. And it's so important that you strike, particularly in these middle overs.
That's what I was mentioning. There's no point taking a risk. That looked like a googly to me. Yes, it was a googly. He missed it completely. Nowhere near the ball. Played across the line. Off stump gone. A breakthrough for Afghanistan. And of course, skipper got his first wicket. So he played well. 30 of 28. Saif, Bangladesh 63 for 1.
Right, the skipper's here, Liton Das. That's a good hit. He struck it beautifully today. This was flat, but a clear square leg. Straight away on the money. Might have just pitched outside leg stump. Well, they go up.
We roll it, gap on the left-hand side screen, roll it through. Roll it, flat line, flat line, roll it away to the pads. Yeah, satisfied, no bat involved. Ball tracking when ready, please. Go. Pitching in line, impact in line, wickets hitting, original decision not out. Faisal, I recommend you to reverse your original decision of not out. You're on screen.
Out, and that's a huge blow. Straight away after the drink.
সত্যি মোবাইল দিয়ে কাজ করতেছি। বাতি ভাঙ্গিয়া এটা।